আলাইকুম গাইজ, আমি মোহাম্মদ নাজমুল হাসান। আজকে আপনাদের একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, আপনারা জানেন অনেকে দুশ্চিন্তা আছেন যে আমার গাভী দুধ হচ্ছে না, গাভী বিয়ানোর পরে দুধ হচ্ছে না। তখন আমি সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা আমাদের যে উপ মানে করণীয়, সে করণীয় হচ্ছে যে আমরা হেলথ কেয়ার অ্যাগ্রোভেটের ক্যালভেনার যে পাউডার মানে ক্যালসিয়ামটি আছে, ওইটা আমরা রোজ হচ্ছে এই যে এখানে আছে হচ্ছে আমি দেখাই দিই আপনাদের, চল্লিশ এম এল এর একটা মুক্তি আছে। তো আমরা কি করব, আমরা তো প্রাপ্তবয়স্ক গাভীর চল্লিশ এম এল খাওয়াইতে হবে না, সেক্ষেত্রে আমাদের এটার দুই মুখ খাওয়াইতে হবে। রোজ একশো গ্রাম মানে আশি গ্রাম করে খাওয়াবেন, তাহলে কোনো ই হবে না। এর সাথে আপনারা এই যে যে পাউডারটি দেখছেন আপনারা, এই যে আমি আপনাদের দেখাই, এই পাউডারটি খাওয়াবেন। এই পাউডারটি খাওয়ালে দেখবেন যে ভিডিও করে দেয় ওই যাইলো ওই যাইলো ওই যাইলো। সেক্ষেত্রে সাথে পরবর্তীতে আপনারা জানেন যে মানে এই যে যে ক্যালসিয়ামটা, এর সাথে এই যে যে ই আছে মানে দুধে দুধের দুধ বাড়ানোর জন্য যে প্যাকেটটা আছে, এর সাথে একটা রোজ হচ্ছে একটা করে খাওয়াবেন। তো এখানে ছয়টি স্যাচেট আছে, আমি আপনাদের দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়, সাতটা, সরি সাতটা সাতটা আছে। এই সাতটা আপনারা সাত দিন খাওয়াবেন। খাওয়ানোর পর দেখবেন যে এই যে যে ক্যালসিয়ামের যে কম্বিনেশন, এই কম্বিনেশন যখন আপনি খাওয়াবেন তখন আপনার গাভীর আহ দুধ বাড়বে, তারপর হচ্ছে গাভীর আপনার শরীরের যে হাড়ের যে পেশিটা, হাড়ের পেশিটা শক্ত হবে। এই এই জন্য আপনারা এই এইটা প্লাস হচ্ছে এই যে যে ক্যালভেনাস, এটা হচ্ছে আপনার হেলথ কেয়ার কোম্পানি, এটা এটা খাওয়াবেন, দেখবেন যে ভালো উপকারিতা পাচ্ছেন এবং প্রচুর পরিমাণ দুধ বৃদ্ধি হচ্ছে। একটা না দশ দিন খাওয়াবেন, এটা হচ্ছে এখন দশ দিন খাওয়াবেন। দশ দিন খাওয়ানোর পরে আপনার দশ দিন গ্যাপ দিবেন। তা হচ্ছে ক্যালসিয়াম দশ দিনের পর দশ দিন গ্যাপ দিতে হয়, তাহলে দেখবেন যে ক্যালসিয়ামের গুণগত মান খুবই ভালো হয়। আর এটা আপনারা সাত দিন খাওয়াবেন। তো আল্লাহ হাফেজ, আজকের জন্য এই পর্যন্ত। এই ওষুধটা পাবেন হচ্ছে দেপাড়া বাজার শিকদার ফার্মেসিতে চলে আসবেন, Proprietor Mohammad Nazmul Hasan, college road.